হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং স্টার্ট করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। দেখতে পাচ্ছেন আমাদের আজকে 440টা ক্লিকে 45টা কনভার্সন চলে আসছে, আর্নিং হয়েছে এখন পর্যন্ত $71.45 এবং দেখতেছেন ইপিসি 16। আপনারা যদি সেম মেথডে সেম ভাবে কাজ করতে চান তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমি আরেকটা প্রোফাইল দেখাই দেবো এবং আমি পেমেন্ট হিস্ট্রিও দেখাই দেবো যে আমরা যে মেথডে কাজ করি মেথডে কি পেমেন্ট পাওয়া যায় কিনা। দেখতে পাচ্ছেন প্রোফাইলটা রিফ্রেশ দিয়ে নিলাম, তো সবকিছু সেম আছে। এবং যদি আমি চার্ট থেকে দেখাই দিই যে কালকে কয় ডলার হয়েছে, দেখতে পাচ্ছেন আজকে হয়েছে 10 ডিসেম্বর $71, কালকে হয়েছে আপনার 9 ডিসেম্বর $72, তার আগের দিন হয়েছে দেখতে পাচ্ছেন $89। আর সিপিএ মার্কেটিং এর মূল বিষয়টা হচ্ছে প্রপার একটা মেথড। আপনাকে যদি সেম মেথড থাকে তাহলে আপনি কন্টিনিউ আর্নিং করতে পারবেন এবং আজকে আমরা যেভাবে কাজ করতেছি সেম প্রসেস থাকবে। আর এগুলো কিন্তু সবই ফেসবুকে ফ্রি মার্কেটিং করে আর্নিং করা। তো আমি যদি একটু পেমেন্ট থেকে দেখাই দিই, তারপরে আমি আরেকটা প্রোফাইল শেয়ার করব। এখান থেকে দেখেন আমি পেমেন্টে ক্লিক করলাম, তো দেখেন এর আগের সপ্তাহে ইনভয়েস হয়েছে 500, সরি এর আগের সপ্তাহে বলতে কালকে ইনভয়েস হয়েছে $582। আমি যদি একটু নোটিফিকেশনের উপর ক্লিক করে দেখাই দেই, তো এখানে দেখেন 2 দিন আগে ইনভয়েস হয়েছে $582.46। তার আগের সপ্তাহে ইনভয়েস হয়েছে $444, তার আগের সপ্তাহে ইনভয়েস হয়েছে $342। আমি জুম করে দেখাই দিই, দেখেন আপনারা, তার আগের সপ্তাহে 338, তার আগের সপ্তাহে আপনার 258। তো অবশ্যই আপনি যদি প্রপার একটা মেথডে কাজ করেন তাহলে আর্নিং আপনি কন্টিনিউ করতেই পারবেন। তো আমি এখান থেকে এই প্রোফাইলটা মিনিমাইজ করে আমি আরেকটা প্রোফাইলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ছোট্ট চ্যানেল, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। তো এখানে দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা প্রোফাইল। এই প্রোফাইলটা আমি যদি ফার্স্টে রিফ্রেশ করে তারপরে আপনাদের বলি যে আমরা যে মেথডে কাজ করি মেথডটা কতটা ওয়ার্কিং। আপনি যদি কাজ করেন, সময় দেন, 100% আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আজকে দেখতে পাচ্ছেন 224টা ক্লিকে 23টা কনভার্সন চলে আসছে, আপনার আর্নিং হয়েছে $44.48। দেখতেছেন ইপিসি 20 ইপিসি। এবং যদি আমি চার্ট থেকে দেখাই দেই আজকে $44 হয়েছে, কালকে দেখতে পাচ্ছেন, আমি যদি চার্ট থেকে সম্পূর্ণটা দেখাই, দেখেন আজকে 10 ডিসেম্বর $44 হয়েছে, কালকে আপনার $52 হয়েছে দেখতে পাচ্ছেন 9 ডিসেম্বর, তার আগের দিন দেখতে পাচ্ছেন $49 হয়েছে, তার আগের দিন দেখতে পাচ্ছেন $44 হয়েছে, তার আগের দিন $46 হয়েছে। আপনি যদি প্রপার একটা সিস্টেমে কাজ করেন, যে মেথডে ইনস্ট্যান্ট কাজ হচ্ছে এবং ফ্রি মার্কেটিং করে এগুলো কিন্তু সবই আর্নিং করা। ফ্রি মার্কেটিং করতে কি কি প্রয়োজন হয় সম্পূর্ণ বিষয়টাই থাকবে। তো এখান থেকে দেখেন প্রত্যেকটা উইকে হ্যান্ডসাম অ্যামাউন্ট উইথড্র দেওয়া হয়েছে। এখান থেকে দেখেন হ্যান্ডসাম অ্যামাউন্ট প্রতিটা উইকে উইথড্র দেওয়া হয়েছে। আপনার কাছে প্রপার একটা ট্রাফিক সোর্স থাকতে হবে, নিজের মতো করে কাজ করলে হবে না। যে সিস্টেমে অলরেডি কাজ হচ্ছে, কাজ করে আর্নিং করা যাচ্ছে, এরকম আর্নিং হবে, সেই সিস্টেমে কাজ করতে হবে। এবং আমি যদি এই প্রোফাইলটার পেমেন্টের উপরে ক্লিক করে দেখাই দিই, ব্যালেন্সের উপরে দেখেন এটা কালকে ইনভয়েস হয়েছে, দেখেন এটাই কালকে ইনভয়েস হয়েছে হচ্ছে দুই দিন আগে দেখতে পাচ্ছেন আপনার $332 আপনার ইনভয়েস হয়েছে, লাস্ট ইনভয়েস এটা। কিন্তু এখান থেকে যদি আমি রিফ্রেশ করে দেখাই দিই, দেখেন এর মধ্যে টোটাল লিড আসছে এই প্রোফাইলটা থেকে $6,200, 6,200 6244, 6244, সরি আপনার $6200 টোটাল লিড আসছে আপনার 74 সেন্ট, 6274 সেন্টের টোটাল লিড আসছে এবং পেমেন্ট নেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন $6129 আপনার 56 সেন্ট পেমেন্ট নেওয়া হয়েছে। তো এই $6000 লিড আসছে, এটা কিন্তু আপনি যদি প্রপার একটা সিস্টেমে কাজ করেন তাহলে আরো লাইফ টাইম আর্নিং করতে পারবেন, কারো কাছে বসে থাকতে হবে না। তো এটাই আর কি। আর যারা হচ্ছে, আমি এখন মূল বিষয়টায় চলে যাব, যারা হচ্ছে এইভাবে কাজ করতে চাচ্ছেন, যাদের আর্নিং হয় না, তো তাদের জন্য আজকের ভিডিওটা। তো এখান থেকে আমি যদি রিপোর্টটাও একটু দেখাই দিই, রিপোর্টটা দেখানোর আগে যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। এখানে আমাদের যারা হচ্ছে লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান তারা আমাদের লাইভ স্টুডেন্টের ফিডব্যাক দেখলে পরে বুঝতে পারবেন। প্লাস হচ্ছে আপনার আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে আপনার অনেক ফ্রি মেথড শেয়ার করছি, যে মেথডগুলো কাজে লাগিয়েও আপনি ইনকাম করতে পারবেন। বাট আমরা যে সিস্টেমে কাজ করি সেম ভাবে যদি আপনি কাজ শিখতে চান সেক্ষেত্রে অবশ্যই আজকের ভিডিওটা দেখেন। তো এটা হচ্ছে আমাদের লাইভ কোর্সের মডিউল। আপনারা বলতে পারেন যে লাইভ কোর্স মানে পেইড করছি কেন, বাট এটা আপনার যদি আপনার কিছু কিছু মেথড থাকে এগুলো পাবলিক করে দিলে মেথড নষ্ট হয়ে যায়। যারা শুধুমাত্র সিরিয়াস তারা শুধুমাত্র আমাদের এই লাইভ কোর্সে অ্যাডমিশন নেবেন এবং সিপিএ মার্কেটিং নিয়ে যদি আপনি প্রপার সময় দিতে পারেন তাহলে আজকের কোর্সটি আপনাদের জন্য। বাট আপনাদের উপর আমি জোরাজোরি করতেছি না, বাট আপনারা যদি চান সেক্ষেত্রে আমাদের পেইড কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। 15 ডিসেম্বর থেকে স্টার্ট হবে আপনার CPA marketing complete course, paid marketing এবং ফ্রি মার্কেটিং দুইটাই থাকবে। এবং আমরা কিন্তু এখন যে মেথডে কাজ করতেছি এই মেথডটা কিন্তু ফ্রি মার্কেটিং এর মেথড, ফ্রি মার্কেটিং করে আর্নিং করা। Qliker কিভাবে সেট আপ করবেন, Qliker কিভাবে ফুল সেট আপ করবেন, Qliker কিভাবে ডোমেইন হোস্টিং অ্যাড করবেন, এটাও থাকবে। আর ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করে দেয়, যারা Qliker-এ আপনার ওয়ার্কার হিসেবে কাজ করতে চাচ্ছেন বা একজনের আন্ডারে অলরেডি কাজ করতেছেন, সে কিভাবে বস হবেন বা আপনার নিজেই কিভাবে টিম চালাবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। প্লাস আপনি যদি চান যে আমাদের সাথে আপনি কাজ করতে চান, তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন, হাই রেট দেওয়া হবে সবচেয়ে। তারপর হচ্ছে ফেসবুক আইডি ক্লোন মেথড। এটাকে ফেসবুক আইডি ফ্রি মার্কেটিং করতে গেলে কিন্তু অনেক আইডি প্রয়োজন হয়, এজন্য কিন্তু ফেসবুক এই আমাদের লাইভ কোর্সের ভিতরে এই ফেসবুক আইডি ক্লোন মেথড এটাও কিন্তু থাকবে। আপনি আনলিমিটেড অ্যাকাউন্ট ক্লোন করে বের করতে পারবেন এবং নিজের অ্যাকাউন্ট আপনার ওয়ার্কারকে দিয়েও কাজ করাতে পারবেন। তারপর হচ্ছে প্রতিদিন এক দেড়শোর উপর ট্রাফিক কিভাবে আনবেন, এটা তো নর্মাল এক দেড়শো ট্রাফিক আনা, আপনি আমাদের প্রোফাইল থেকে দেখতে পারে বুঝতে পারবেন 443টা ক্লিক অলরেডি হয়ে গেল এই প্রোফাইলটা থেকে, এখন পর্যন্ত হয়ে গেছে। আমি যদি আরেকটা প্রোফাইল, এগুলো কিন্তু জাস্ট জের, আমি যদি উইকলি ক্লিক দেখে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আমাদের এমনও প্রোফাইল আছে যে প্রোফাইল, এগুলো তো ছোট ছোট প্রোফাইল, যে প্রোফাইলেতে 2 লাখ 1.5 লাখ করে আপনার শুধু ক্লিকই আছে, আড়াই লাখ পর্যন্ত ক্লিক আছে জাস্ট এক মাসে। আপনারা যদি কমেন্ট করেন আমি আপনাদের সাথে প্রোফাইলগুলো শেয়ার করব।
তো ট্রাফিক নিয়ে কোনো সমস্যা নাই। আর Adbluemedia plus adsterra, এই Adbluemedia plus adsterra বা Affmine বা adsterra, আপনি এক কথায় ল্যান্ডিং পেজ কিভাবে মনিটাইজ করে আর্নিং করবেন, আপনার লিড আসলেও আর্নিং পাবেন এবং আপনার adsterra অ্যাকাউন্টে আর্নিং হবে। আমাদের পূর্বে আমাদের অনেক ভিডিওতে আমাদের adsterra account দেখানো আছে, তো অবশ্যই ভিডিওগুলো দেখলে পরে বুঝতে পারবেন। তারপর হচ্ছে আপনার অন্যান্য মার্কেট প্লেস আপনার নিজের এনআইডি কার্ড দিয়ে করে দেওয়া হবে। আপনাকে যদি মার্কেট প্লেস না থাকে, Adbluemedia account না থাকে বা অন্য কোনো মার্কেট প্লেস না থাকে যেগুলো পেমেন্ট করবে, আমরা যে মার্কেট প্ল্যাটফর্মে কাজ করব ওগুলো যদি না থাকে সেগুলো কিভাবে করবেন সেটা নিজের এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে দেওয়া যাবে। তারপরে আপনি যদি চান আমার পার্সোনাল ম্যাক্স বাউন্টি উইকলি অ্যাকাউন্টে আপনি চাইলে কাজ করতে পারেন। আর অবশ্যই এটা আপনার উইকলি অ্যাকাউন্ট, আপনার এখানে অনেক ভালো ভালো অফার আছে। আর যারা ম্যাক্স বাউন্টিতে এক্সপার্ট আছেন তারা তো জানেনই। তারপরে কিভাবে স্লো ক্লিক বিক্রি করবেন, উদ্যমিতে কিভাবে স্লো ক্লিক বিক্রি করবেন, কিভাবে বাইরের সাথে কমিউনিকেশন করবেন এবং কিভাবে অর্ডার নেবেন এবং আপনার উদ্যমী প্রোফাইল কিভাবে ভেরিফাই করবেন এটাও থাকবে। এবং ল্যান্ডিং পেজ আপনার পেইড মার্কেটিং এর জন্য কিভাবে ফ্রিতে ল্যান্ডিং পেজ, সরি আপনার পেইড মার্কেটিং এর জন্য কিভাবে ডিপ্লয় মেথড কানেক্ট করে ল্যান্ডিং পেজ মেক করবেন, প্লাস আপনার ফ্রি মার্কেটিং এর জন্য কিভাবে ফ্রিতে ল্যান্ডিং পেজ মেক করে কাজ করবেন সেটাও থাকবে। বাট আমরা কিন্তু ইনস্ট্যান্ট কাজ করতেছি সব ফ্রি মার্কেটিং। আর আমাদের লাইভ কোর্সের টোটাল কস্ট হবে কত টাকা আমি সেটাও বলে দিব ভিডিও শেষে। তো এখান থেকে দেখেন এটা হচ্ছে কিভাবে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করবেন। আমাদের লাইভ কোর্সে যে সমস্ত মার্কেট প্লেসগুলো শেয়ার করব সবই ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস এবং আপনি কাজ করলে অবশ্যই আর্নিং করতে পারবেন। জাস্ট আপনাকে প্রপার একটা ট্রাফিক সোর্স দিতে হবে এবং যেভাবে ইনস্ট্যান্ট কাজ করলে লিড আসতেছে ওইভাবে কাজ করতে হবে। তারপরে কিভাবে ফেসবুকে ফ্রিতে প্রমোশনাল করবেন, ফ্রিতে ফেসবুকে মার্কেটিং করবেন কিভাবে। আমরা কিন্তু যে সমস্ত ট্রাফিক সোর্স এখানে দেখতে পাচ্ছেন সবই কিন্তু ফেসবুকে ফ্রি মার্কেটিং। আপনাকে সিস্টেম অনুযায়ী কাজ করতে হবে। আপনি যদি সিস্টেম বোঝেন তাহলে অবশ্যই আপনি আর্নিং করতে পারবেন। তারপরে মিনিমাম $20 থেকে $25 আপনি প্রতিদিন ইনকাম করতে পারবেন। এটা তো আমাদের লাইভ কোর্সে চার্টে দেওয়া আছে, বাট আপনি চাইলে পরে এখান থেকে এরকম আর্নিং করতে পারবেন, এর থেকে আরো বেশি করতে পারবেন। Unlimited earning CPA marketing, affiliate marketing করা যায়, এগুলো থেকে করা যায়। বাট আপনাকে প্রপার ভাবে কাজ করতে হবে এবং মানে সময় দিতে হবে। এগুলো কিন্তু সবই ফ্রি মার্কেটিং, সময় দিয়ে কাজ করতে হবে। আর কিভাবে আপনি নিজেই টিম তৈরি করবেন এবং আপনি কিভাবে ট্র্যাকার সেট আপ করবেন। Qliker কিন্তু একটা ট্র্যাকিং সফটওয়্যার এবং মার্কেটে অনেক ট্র্যাকিং সফটওয়্যার আছে এবং নিজেই কিভাবে নেটওয়ার্ক বিল্ড করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। আপনার নেটওয়ার্ক বিল্ড বলতে আপনার মার্কেট প্লেসে ধরেন আপনার Affmine, অ্যাফরয়েল, বিভিন্ন মার্কেট প্লেস আছে, এরকম কিছু ট্র্যাকিং সফটওয়্যার ইউজ করে কিভাবে ফ্রিতে ল্যান্ডিং পেজ আপনার নেটওয়ার্ক বিল্ড করা যায়। বাট এটা ফ্রি, টোটাল ফ্রি হয় না, কারণ এখানে আপনার অনেক কস্ট হয়। বাট এটা আপনি কিভাবে করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। এবং আপনি Qliker কিভাবে সেট আপ করবেন, নেটওয়ার্ক কিভাবে বিল্ড করবেন, এটা রেইন ট্র্যাকার দিয়ে হোক বা ইন হাউস ট্র্যাকার দিয়ে হোক আপনি কিভাবে বিল্ড করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। এখন পেইড মার্কেটিং এর বিষয়টা, কিভাবে পেইড মার্কেটিং এর আপনার ফেসবুকে পেজ ক্রিয়েট করবেন, ফেসবুকে পোস্ট করবেন, এডিট পোস্ট করবেন, দেন আপনার ফেসবুকে সাকসেসফুল ভাবে কিভাবে অ্যাড রান করবেন, তারপরে গুগলে কিভাবে পেইড অ্যাড রান করবেন, তারপরে ডিসকভারি অ্যাড কিভাবে রান করবেন, ওয়েবসাইট অ্যাড কিভাবে রান করবেন এবং ভিডিও অ্যাড কিভাবে রান করবেন এবং ওয়েবসাইট অ্যাড কিভাবে রান করবেন, এগুলো কিন্তু সবই আমাদের পেইড মার্কেটিং এর মডিউল আছে এবং লাইভে আপনার সবকিছু দেখানো হবে। এবং আমি আরেকটা কথা বলি, আমরা কিন্তু ইনস্ট্যান্ট কাজ করতেছি ফ্রি মার্কেটিং এ, পেইড মার্কেটিং এও কাজ যে হয় বিষয়টা তেমন না। লাইভে ক্যাম্পেইন রান করে লাইভে লিড আনা দেখানো আছে, বাট আপনি কিভাবে মেথড পাবেন আপনার সম্পূর্ণটাই আজকে ভিডিওটা দেখতে হবে। তো এখান থেকে দেখেন আপনার সম্পূর্ণ পেমেন্ট সাপোর্ট পাবেন, যতদিন আপনি মার্কেট প্লেস থেকে পেমেন্ট উইথড্র না দিতে পারবেন ততদিন সাপোর্ট পাবেন। আর কাজের ক্ষেত্রে সম্পর্ক যদি একবার হয়ে যায় লাইফ টাইম থাকে, এটা কোনো ব্যাপার না। আর প্রতি সপ্তাহে 7 দিন সাপোর্ট হবে। একটা কথা বলি, আর এখানে যে সমস্ত মেথড আছে সমস্ত কিছু ভিডিও দিয়ে দেবো আপনাকে, বাট আপনার সমস্ত কিছু ভিডিও দিয়ে দেবো। আপনি যেখানে প্রবলেম ফেস করবেন, যে জায়গায় আপনি বুঝবেন না, যে জায়গায় আপনার সমস্যা হবে, সেটা আপনার লাইভ সাপোর্ট পাবেন। প্রতি সপ্তাহে 7 দিনই আপনার লাইভ সাপোর্ট পাবেন। আপনি বলবেন যে এটা সমস্যা হয়েছে, সাপোর্টে নক দিয়ে বলবেন, তাহলে আপনি সাপোর্ট পাবেন। আর অবশ্যই সমস্ত কিছু কিন্তু ভিডিও দিয়ে দিব আপনার। এই যে মেথডগুলো, এগুলো কিন্তু আমি নিজে স্ক্রিন রেকর্ড করে আপনাকে ভিডিও দিয়ে দিব। আমরা যে সিস্টেমে কাজ করতেছি ভিডিও দিয়ে দিব। দেন আপনি ওই ভিডিওটা যখন বুঝবেন না এই জায়গায় প্রবলেম ফেস করতেছেন, এটা ফেস করতেছেন, তখন আমি ওটা আপনাকে লাইভ সাপোর্ট দিয়ে ওটা আপনার সলিউশন করে দিব, আপনার লাইভ কন্টিনিউ কাজ করবেন, এটাই আর কি। আর কাজের জন্য প্রয়োজন জাস্ট আপনার কাছে যদি মোবাইল বা ডেস্কটপ থাকে তাহলে আপনি ইনকাম করতে পারবেন সিপিএ ফ্রি মার্কেটিং করে। আপনার কাছে যদি মোবাইল বা হচ্ছে আপনার ছোট জাস্ট মোবাইল থাকলে পরে আপনি সিপিএ মার্কেটিং স্টার্ট করতে পারবেন, এবং কম্পিউটার থাকলে তো আরো ভালো। আর কোর্স ফি 3000 টাকা, এখানে কম বা ডিসকাউন্টের কোনো অপশন নাই। আপনারা যারা লাইভ কোর্স অ্যাডমিশন নিতে যাচ্ছেন 3000 টাকা দিয়ে অ্যাডমিশন নিতে হবে। আর এটা আমার WhatsApp নাম্বার 09491629000, এটা হচ্ছে আমার WhatsApp নাম্বার। যারা আমাদের এই পেইড কোর্স অ্যাডমিশন নিতে যাচ্ছেন এখানে কম বা ডিসকাউন্টের কোনো অপশন নাই, বা এখানে ইনস্টলমেন্টের দেওয়ার কোনো অপশন নাই। তো অবশ্যই আপনি যদি নিতে চান সেক্ষেত্রে এই 3000 টাকা দিয়ে এটা ফিক্সড অ্যাডমিশন নিতে পারেন। 15 তারিখ থেকে ক্লাস স্টার্ট হবে, আপনার নতুন ব্যাচের সাপোর্ট স্টার্ট হবে। তো অবশ্যই আপনি যদি স্টার্ট করতে চান সিপিএ ফ্রি মার্কেটিং, আপনি যদি আমাদের মেথডে কাজ করতে চান তাহলে অবশ্যই আর্নিং করতে পারবেন। আর আমাদের মেথড যদি কাজ না করে সেক্ষেত্রে সম্পূর্ণ মেথডের পেমেন্ট আপনি রিফান্ড পাবেন, বাট আমাকে প্রুফ দিতে হবে যে আমাদের মেথড কাজ করতেছে না, আমাদের মেথড কাজ হয় না, আমি আপনাকে সম্পূর্ণ পেমেন্ট রিফান্ড করে দিব। তো এটা হচ্ছে আমার WhatsApp নাম্বার। এটা এই যে যারা আমাদের লাইভ কোর্স অ্যাডমিশন নিতে চাচ্ছেন এই WhatsApp যোগাযোগ করবেন 09491629000। এবং এটা আমার Telegram ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, এবং এটা আমার Personal Number. আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন 01403077564, এটা হচ্ছে Personal Number. তো অবশ্যই এটাই আর কি। যারা আমাদের পেইড কোর্স অ্যাডমিশন নিতে চাচ্ছেন অবশ্যই ডিসেম্বরের 15 তারিখ থেকে আমাদের লাইভ কোর্স স্টার্ট হবে, সাপোর্ট স্টার্ট হবে। আর আপনাকে যখন আপনি পেমেন্ট করবেন তখনই আপনাকে সম্পূর্ণ অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে ভিডিওর। আপনি ভিডিওগুলো দেখে আমাকে কোয়েশ্চেন করবেন যে ভাই এই জায়গা বুঝতেছি না, আমি আপনাকে ওই জায়গায় বুঝাই দেবো, এটাই আর কি।
তো আপনারা যদি এই মেথডে কাজ করতে চান সেক্ষেত্রে আমাদের লাইভ কোর্সে এডমিশন নিতে পারেন। আপনি আর্নিং আশা করি আপনি 2 থেকে 4 দিনের ভিতরে আর্নিং শুরু করতে পারবেন, কারণ আপনার সিপিএ মার্কেটিং এর মূল বিষয়টা হচ্ছে প্রপার একটা মেথড, আপনার মেথড পেয়ে যাবেন, বাট আপনাকে পরিশ্রম দিতে হবে। যদি পরিশ্রম দিতে পারেন অবশ্যই এরকম আর্নিং আপনি কন্টিনিউ করতে পারবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।